প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর ভূগোল সাজেশন দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমরা যারা একাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। তো চলো দেখে নিই কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমেই চলো আমরা দেখে নেব যে প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল, এখান থেকে তোমরা কি কি পড়বে। প্রথমে দেখো ভূগোল কাকে বলে, প্রণালীবদ্ধ ভূগোল কাকে বলে, ভূগোলের পরিধি বলতে কি বোঝো, ভূগোলকে সকল বিজ্ঞানের জননী বলা হয় কেন, ভূগোলকে সাংশ্লেষিক বিষয় বলা হয় কেন, মাতৃক ভূগোল কাকে বলে, জিপিএস কি, দূর সংবেদন কাকে বলে, জিআইএস কি, এগুলো প্রত্যেকটি কিন্তু দু নম্বরের জন্য তোমরা পড়ে রাখবে। এরপর তিন এবং চারের জন্য যেগুলো পড়বে তাদের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে ভূগোল শাস্ত্র পাঠের উদ্দেশ্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন ভূগোল শাস্ত্রের প্রকৃতি ও পরিধি সম্পর্কে লেখো। এবং তৃতীয় প্রশ্ন প্রাকৃতিক ভূগোলের যে কোনো তিনটি শাখা সম্পর্কে আলোচনা করো। তো প্রথম চ্যাপ্টার থেকে এগুলো তোমরা ভালো মতো দেখবে। দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো তোমরা ভালো মতো পড়বে দেখে নাও। প্রথমেই অ্যাস্থেনোস্ফিয়ার কি, বেনিওফ জোন কি, বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে, প্রতিবিধান তল কি, বিভিন্ন বিযুক্তি রেখাগুলোর নামগুলো জেনে রাখবে। তারপর ক্রোফেসীমা নিফেসীমা কি, মেলাঙ্গে কি, ত্রিপাত সংযোগ কাকে বলে, মোলাস কি, শিয়াল ও সীমার মধ্যে পার্থক্য পড়বে তিন নম্বরের জন্য, সমস্থিতির সংজ্ঞা পড়বে, ভূতাপীয় অবক্রম কি, পুরাচম্বকত্ব কি, প্যানজিয়া ও প্যান্থালাসা কি, এগুলো ভালো মতো কিন্তু পড়বে। এর সাথে জিক্স অফ ইট, পুল ও পুশ ফ্যাক্টর কি, পাত সীমানা কি, এগুলো ভালো করে কিন্তু পড়ে রাখবে দু নম্বরের জন্য। এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন যেগুলো পড়বে চার পাঁচ তিনের জন্য, তার মধ্যে প্রথম প্রশ্নটি দেখো, জিন্স ও জেফ্রিজের জোয়ারি মতবাদটি লেখো, চেম্বারলিন ও মুলটনের গ্রহাণুতত্ত্ব মতবাদটি লেখো। তিন নম্বরে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কান্টের নিহারিকা মতবাদ সংক্ষেপে লেখো। এরপর পৃথিবীর অভ্যন্তরভাগের গঠন বর্ণনা করো, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্বটি ব্যাখ্যা করো, পাতসংস্থান তত্ত্বটি ব্যাখ্যা করো এবং সমুদ্রবক্ষের বিস্তারের সপক্ষে দুটি যুক্তি বর্ণনা করো। এই প্রশ্নগুলো পড়লে এখান থেকে দেখবে তোমরা কমন পেয়ে গেছো। তৃতীয় অধ্যায় অর্থাৎ ভূমিরূপ প্রক্রিয়া থেকে প্রথম যে প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে সেটি হচ্ছে মহিভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন ইউস্ট্যাটিক আলোড়ন কি।
প্রতিসম ও অপ্রতিসম ভাঁজের পার্থক্য লেখো, তিন বা চারের জন্য পড়ে রাখবে। চিত্র সহযোগে স্বাভাবিক চ্যুতি ও বিপরীত চ্যুতির বিবরণ দাও, সাথে পার্থক্যটাও দেখে রাখবে তিন বা চারের জন্য। স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার পার্থক্য লেখো, তিনের জন্য পড়বে। চ্যুতি সৃষ্টির প্রক্রিয়াগুলি উল্লেখ করো, তিনের জন্য পড়বে। প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি, দুই বা তিনের জন্য পড়ে রাখবে। কেন্দ্রীয় অগ্নুৎপাত ও বিদার অগ্নুৎপাতের মধ্যে পার্থক্য, এটা কিন্তু তিন নম্বরের জন্য পড়ে রাখবে। এরপর দেখো অগ্নুৎপাতের সময়ের ব্যবধান অনুসারে আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ডাইক ও সিলের পার্থক্য লেখো, দুই বা তিনের জন্য দেখবে। তপ্তবিন্দু কি, ভূমিকম্পের ছায়া বলয় কি, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র কাকে বলে, ভূমিকম্পের ভূগাঠনিক কারণসমূহ আলোচনা করো। এই প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে ভালো করে দেখে রাখবে। এরপরে চলে যাও চতুর্থ অধ্যায়ে বায়ুমণ্ডল। এখানে দুইয়ের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তার মধ্যে গায়ট কি, মধ্য আটলান্টিক শৈলশিরা কি, নেরেটিক পিলেজিক সিন্ধুকর্দ, টেরোপড, নেকটন, বেনথস কি, এগুলো প্রত্যেকটি কিন্তু দুইয়ের জন্য পড়ে রাখবে, একের জন্য আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এরপর দেখো গ্লোবিজারিনা ও রেডিওলারিয়ান সিন্ধুকর্দ কি, দুইয়ের জন্য দেখে রাখবে। সমুদ্রকে রত্নাকর বলে কেন, তিনের জন্য দেখবে। O T E C, OTEC, ocean thermal energy conversion, এটাও কিন্তু দু নম্বরের জন্য দেখে রাখবে। মরুসাগরকে মিতের সাগর বলে কেন, তিন নম্বরের জন্য দেখবে। সমুদ্র জলের উষ্ণতা কাকে বলে, দুইয়ের জন্য দেখবে। উষ্ণতার প্রসর কি, দুইয়ের জন্য দেখবে। লোহিত সাগরের জল ভারত মহাসাগরের তুলনায় অধিক উষ্ণ কেন, তিন নম্বরের জন্য দেখে রাখবে। ভূমধ্যসাগরের জল আটলান্টিক মহাসাগরের তুলনায় উষ্ণতর কেন, তিন নম্বরের জন্য দেখবে। সমুদ্র জলের লবণতা কাকে বলে, দু নম্বরের জন্য পড়বে। সমলবণতা রেখা কাকে বলে, দুইয়ের জন্য পড়বে। সমুদ্র জলে কি কি লবণ পাওয়া যায়, তিনের জন্য পড়বে। মেরু অঞ্চলে লবণতা কম কেন, এটা তিনের জন্য পড়বে। ক্রান্তীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা বেশি কেন, তিন নম্বরের জন্য দেখবে। সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের পার্থক্য তিনের জন্য পড়বে। মহিষোপান মহিঢালের পার্থক্য তিন বা চারের জন্য পড়ে রাখবে। শৈবাল সাগর হিমপ্রাচীর মগ্নচড়া কাকে বলে, প্রত্যেকটি দুইয়ের জন্য পড়বে। ব্র্যান্ড গ্র্যান্ড ব্যাংক অঞ্চলে মৎস্যচারণ ক্ষেত্র কেন গড়ে উঠেছে, তিনের জন্য পড়বে। গায়র কি, দুইয়ের জন্য দেখে রাখবে। প্রশান্ত ভারত এবং আটলান্টিক মহাসাগরের দুটি করে উষ্ণ এবং শীতল স্রোতের নাম কিন্তু ভালো করে দেখে রাখবে, কারণ এটা একের প্রশ্নে দিয়ে দিতে পারে। এরপর দেখো চার পাঁচের জন্য অবস্থান অনুসারে সামুদ্রিক অবক্ষেপের শ্রেণী বিভাগ করো। সমুদ্র সম্পদের গুরুত্ব লেখো। সমুদ্র জলে লবণতার তারতম্যের কারণগুলি লেখো, তিন চার পাঁচ যে কোনো ফরম্যাটেই আসতে পারে। আর সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। এই প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে ভালো মতো দেখে রাখবে।
এরপর চলে যাব আমরা পঞ্চম অধ্যায়, অর্থাৎ জীবমণ্ডল। এখান থেকে যে প্রশ্নগুলো দুইয়ের জন্য পড়বে তার মধ্যে জীবমণ্ডল কাকে বলে, ইকোলজি কি, বায়োম কি, ইকোটন কি, জীবভর কি, জিপিপি ও এনপিপি কি, ট্রফিক লেভেল, ইকোলজিক্যাল নিচে, খাদ্য শৃঙ্খল ও খাদ্যজালের পার্থক্য এবং সংজ্ঞা তিন এবং চারের জন্য পড়বে। খাদ্য পিরামিড, শক্তি পিরামিড, জীবভর পিরামিড কাকে বলে প্রত্যেকটি দুইয়ের জন্য দেখবে। দশ শতাংশ সূত্র দুইয়ের জন্য দেখে রাখবে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী কেন তিনের জন্য পড়বে। উৎপাদক ও খাদকের পার্থক্য, সাথে উৎপাদক ও বিয়োজকের পার্থক্য তিনের জন্য ভালো করে দেখে রাখবে। ডেট্রিটাস ডেট্রিভোর কি এটা দুইয়ের জন্য দেখে রাখবে, সাথে পার্থক্যটা একটু দেখে রেখো। বাস্তুতন্ত্রের পুষ্টিচক্র কাকে বলে দুইয়ের জন্য। এজ এফেক্ট কি দুইয়ের জন্য পড়বে। বাস্তুতন্ত্র রক্ষায় বিয়োজকের ভূমিকা আলোচনা করো, এটাও কিন্তু তিনের জন্য পড়ে রাখবে। তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে মোটামুটি যেগুলো বললাম সেগুলো পড়ো, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এরপর অর্থনৈতিক ভূগোলের প্রথম অধ্যায় রয়েছে সম্পদ। সম্পদের থেকে যেগুলো প্রশ্ন ভালো মতো দেখবে, দেখো সম্পদ কাকে বলে, নিরপেক্ষ উপাদান বলতে কি বোঝো, সম্পদ সৃষ্টির বাধাগুলি লেখো, সম্পদের কার্যকারিতা তত্ত্ব এটা তিনের জন্য দেখবে, সম্পদের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো তিনের জন্য দেখবে, অনন্য ও অদ্বিতীয় সম্পদ কাকে বলে দুইয়ের জন্য দেখবে, সম্পদ হলো প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতির যুক্ত ফল ব্যাখ্যা করো, এটি তিনের জন্য দেখে রাখবে। সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা কি তিনের জন্য দেখবে, সম্পদ সংরক্ষণ পদ্ধতিগুলি আলোচনা করো, এগুলো কিন্তু তিন বা চারের জন্য দেখে রাখবে। এরপর চলে যাব আমরা সম্পদের মধ্যে অরণ্য সম্পদে। প্রথমে দেখো রয়েছে টিকা, অর্থাৎ সংজ্ঞা দেখে রাখবে, selva, pampas, savanna, parkland savanna, steppes এগুলোর। এরপর দেখো সামাজিক বনসৃজন কাকে বলে, চারের প্রশ্নে চলে যাই। সরলবর্গীয় অরণ্য অঞ্চলে কাষ্ঠশিল্পের বিকাশ লাভের কারণগুলি লেখো, very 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 important. লবণাম্বু উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পৃথিবীর নাতিশীতোষ্ণ ও ক্রান্তীয় তৃণভূমিগুলির নাম লেখো, একের জন্য দেখবে। অরণ্য বিনাশের কারণগুলি লেখো, তিনের জন্য দেখবে। অরণ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো, তিনের জন্য দেখবে। নাতিশীতোষ্ণ অঞ্চলে কাষ্ঠশিল্পের উন্নতির কারণ কি, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনের জন্য দেখে রাখবে। এরপর মৎস্য সম্পদে চলে যাই, টিকা অর্থাৎ সংজ্ঞা দেখে রাখবে। অ্যানাড্রোমাস ক্যাটাড্রোমাস কি, বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্র বলতে কি বোঝো দুইয়ের জন্য দেখবে। সামুদ্রিক মৎস্য চাষ এবং অন্তর্দেশীয় মৎস্য চাষ কি দুইয়ের জন্য দেখবে। গ্র্যান্ড ব্যাংক কি দুইয়ের জন্য দেখে রাখবে। প্ল্যাঙ্কটন ও মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য শিকারে কিভাবে সহায়তা করে তিনের জন্য পড়ে রাখবে। গ্র্যান্ড ব্যাংক অঞ্চলে মৎস্য সংগ্রহ ক্ষেত্র গড়ে ওঠার প্রাকৃতিক কারণগুলি কি রয়েছে সেটাও তিনের জন্য দেখে রাখবে। নরওয়েকে মৎস্যজীবীদের দেশ বলা হয় কেন তিনের জন্য দেখবে। জাপানে মৎস্য শিকারের কি কি অনুকূল অবস্থা লক্ষ্য করা যায় তিন বা চারের জন্য দেখবে। পৃথিবীর প্রধান প্রধান বাণিজ্যিক মৎস্যক্ষেত্রের নামগুলি লেখো, এগুলো কিন্তু জেনে রাখবে এবং এগুলো ম্যাপ পয়েন্টিংয়ে কাজে লেগে যাবে। ভারতে মাছ শিকার অনুকূল পরিবেশ বা অনুকূল অবস্থা বর্ণনা করো, তিন বা চারের জন্য দেখবে। ভারতে মৎস্য চাষের অনুন্নতির কারণ, এটাও কিন্তু তিন বা চারের জন্য দেখে রাখবে। নাতিশীতোষ্ণ অঞ্চলে সামুদ্রিক মৎস্য শিকারের উন্নতির কারণগুলি কি কি, এটা কিন্তু চার বা পাঁচের জন্য ভালো মতো দেখে রাখবে। ক্রান্তীয় সমুদ্রে মৎস্য শিকারের অসুবিধাগুলি লেখো, এটাও কিন্তু তোমরা তিনের জন্য পড়ে রাখবে। এরপরে ভূমি ব্যবহারের ধরন, এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন রয়েছে, খুব বেশি পড়তে হবে না, অল্প কিছু প্রশ্ন আছে, এগুলো ভালো করে দেখবে, আশা করি এখান থেকে পেয়ে যাবে। ভূমি ব্যবহার কাকে বলে, পোল্ডার ভূমি কি, গ্রামাঞ্চলের ভূমি ব্যবহার, শহরাঞ্চলের ভূমি ব্যবহারের বৈশিষ্ট্য পার্থক্য লেখো, তিন চার পাঁচ যে কোনো ফরম্যাটে আসতে পারে। এছাড়া আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, ইউক্রেন, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়ার ভূমি ব্যবহারের ধরন বিশ্লেষণ করো। অনেকগুলো ভূমি ব্যবহার রয়েছে, তার মধ্যে একটি পড়লে আশা করি তোমরা পেয়ে যাবে। এরপর দেখো জল, জলসম্পদ, এখানে জলসেচ ও জল সংরক্ষণের মধ্যে নিত্যবহ খাল, প্লাবন খাল বলতে কি বোঝো, দুইয়ের জন্য পড়বে। জলবিভাজিকা কি, দুইয়ের জন্য পড়বে। ক্যারেজ প্রথা কি, দুইয়ের জন্য পড়বে। জলবিভাজিকা ব্যবস্থাপনা বলতে কি বোঝো, দুইয়ের জন্য পড়বে। ভারতে জলসেচ প্রয়োজন কেন, তিনের জন্য পড়বে। বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো, তিনের জন্য। অত্যাধিক জলসেচের কুফলগুলি লেখো, তিনের জন্য। উত্তর ভারতে কূপ ও নলকূপ পদ্ধতিতে জলসেচ করা হয় কেন, তিনের জন্য পড়বে। জলসম্পদ সংরক্ষণ বলতে কি বোঝো, দুইয়ের জন্য পড়বে। বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো, দুই তিন চার যে কোনো ফরম্যাটে কিন্তু আসতে পারে। এরপর চলো খনিজ সম্পদে চলে যাই। খনিজ ও শক্তি সম্পদ কাকে বলে, দুইয়ের জন্য। লোহার পরিমাণের ওপর নির্ভর করে তাদের ব্যবহার উল্লেখ করো, তিন বা চারের জন্য পড়বে। মার্কিন যুক্তরাষ্ট্রে লৌহ আকরিকের বন্টন সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করো, চার বা পাঁচের জন্য পড়বে। পৃথিবীর তিনটি প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী দেশের লৌহ আকরিকের বন্টনের সংক্ষিপ্ত পরিচয় পরিচয় দাও, বিগত বছরে এসেছিল, এটা ভালো করে একটু দেখে রাখবে। আকরিক লোহার ব্যবহার, তামার ব্যবহার, অভ্রের ব্যবহার, এই ব্যবহারগুলো কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, অবশ্যই দেখে রাখবে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কয়লা সম্পদ বন্টনের একটি বিবরণ দাও, চার বা পাঁচের জন্য দেখবে। জীবাশ্ম জ্বালানি কি, দুইয়ের জন্য। ওপেক, এনটিপিসি, এগুলো দুইয়ের জন্য দেখে রাখবে। কয়লার ব্যবহারগুলি লেখো, তিন বা চারের জন্য দেখবে। পারমাণবিক শক্তির ব্যবহার তিন বা চারের জন্য দেখবে। প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তির বৈশিষ্ট্য সহ পার্থক্য লেখো, তিন বা চার যে কোনো ফরম্যাটে আসতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোতে জলবিদ্যুৎ উৎপাদনের হার বেশি কেন, চারের জন্য দেখবে। সৌরশক্তির সুবিধাগুলি লেখো, এটাও কিন্তু তিনের জন্য দেখে রাখবে। এরপর তোমাদের দুটো ম্যাপ করতে হয়, তোমরা জানো। এই ম্যাপ পয়েন্টিংয়ের জন্য তোমাদের অল্প কয়েকটা দিয়ে দিলাম, আশা করি এখান থেকে তোমরা পেয়ে যাবে। প্রথমেই দেখো তৃণভূমির মধ্যে থেকে বা বনভূমির মধ্যে থেকে আমরা দেখব উত্তর আমেরিকার প্রেরি তৃণভূমি, দক্ষিণ আমেরিকার পম্পাস তৃণভূমি, ইউরেশিয়ার সরলবর্গীয় বৃক্ষের অরণ্য অঞ্চল বা তৈগা, সাথে সরলবর্গীয় অরণ্য অঞ্চলটা দেখে রাখবে। আর মৎস্যচারণ ক্ষেত্র বা মৎস্য সম্পদ থেকে উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরের মৎস্যক্ষেত্র, উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরের মৎস্যক্ষেত্র, দক্ষিণ পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র এবং ভূমধ্যসাগরীয় অঞ্চল।
আশা করি যেগুলো বললাম সেগুলো যদি একটু দেখে রাখো ভালো মতো, তাহলে কিন্তু আশা করি তোমরা লিখতে পারবে। সবার পরীক্ষা ভালো হোক, শুভকামনা রইল। ভালো থেকো সবাই, ধন্যবাদ।